Hello friends, recruitment update official চ্যানেলে তোমাদেরকে welcome. Job related আপডেটের জন্য, যে কোনো রিক্রুটমেন্টের আপডেটের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, রিক্রুটমেন্ট আপডেট অফিসিয়াল চ্যানেল। আজকে তোমাদের জন্য এয়ারপোর্টের যে নিউ রিক্রুটমেন্ট এসছে 12 পাস এবং ব্যাচেলার ডিগ্রিতে, সেই সব নোটিফিকেশান নিয়ে তোমাদেরকে আলোচনা করব। অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি এবং সিকিউরিটি স্ক্রিনারের পোস্টে তোমাদেরকে রিক্রুট করাচ্ছে। দেখতে পাচ্ছ, অর্গানাইজেশন নাম হচ্ছে AAI logistic elite service company limited. Post name তোমাদের security screener. তোমাদের টোটাল 227টি পোস্ট আছে, ভ্যারিয়াস পোস্ট ওয়াইজ তোমাদের ডিটেলস। লাস্ট ডেট হচ্ছে তোমাদের 30/6/2025। অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লাই হবে। এটা তোমাদের অফিসিয়াল সাইট aaiclas.al। Application start হচ্ছে তোমাদের 9/6/2025, লাস্ট ডেট থাকছে তোমাদের 30/6/2025। অ্যাপ্লিকেশান ফিস হচ্ছে তোমাদের আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য 750 টাকা, এসসি এসটি ইডব্লিউএসদের জন্য 100 টাকা, ফিমেল ক্যান্ডিডেটদের জন্য 100 টাকা। পেমেন্ট মোড হবে তোমাদের অনলাইনে। প্লেস অফ পোস্টিং তোমাদের হবে অমৃতসরে হবে, বডোদরাতে হবে এবং চেন্নাইয়ের মধ্যে তোমাদের পোস্টিং হবে। এসব প্লেসগুলির মধ্যে তোমাদের পোস্টিং করানো হবে জয়নিংয়ের পর। এবং তোমাদেরকে অবশ্যই এখানে screening cargo airline hold baggage technical mean including এয়ারপোর্টের ব্যাপারে সিকিউরিটি তোমাদের অবশ্যই এখানে নলেজ থাকতে হবে, যে যা কিছু যাবতীয় আছে। এবং নেক্সট তোমাদের পে অ্যান্ড অ্যালাউন্সেস হবে, তোমাদের টিএ ডিএ দেওয়া হবে, বোর্ডিং হবে, এসি রেল ফেয়ার দেওয়া হবে, সার্টিফাইড দেওয়া হবে। অবশ্যই তোমাদের ট্রেনিং দেওয়ার পরে তোমাদের সব কিছু যা কিছু আছে দেওয়া হবে। ফার্স্ট ইয়ারে তোমরা স্যালারি পাবে 30,000 টাকা ফিক্স পার মান্থ তোমরা স্যালারি পাবে। সেকেন্ড ইয়ারে তোমরা স্যালারি পাবে 32,000 টাকা ফিক্স পার মান্থ। থার্ড ইয়ারে তোমরা স্যালারি পাবে 34,000 টাকা ফিক্স পার মান্থ। অ্যাপ্লিকেশান করতে হবে তোমাদের, the application for online registration will be hosted এই AAICLAS. এই অফিসিয়াল সাইটে গিয়ে এই তারিখের মধ্যে তোমাদেরকে করতে হবে। তারপর তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। তারপর সব ডকুমেন্টসগুলো তোমাদেরকে কেয়ারফুলি ফিল করতে হবে। চলে আসা যাক তোমাদের অফিসিয়াল নোটিফিকেশানে। এটা হচ্ছে তোমাদের অফিসিয়াল notification, অমৃতসর, বডোদরা, চেন্নাই। টোটাল এই পোস্টগুলি দেখতে পাচ্ছ এসসি এসটি ওবিসিদের। লাস্ট ডেট এটা তোমাদের অ্যাপ্লিকেশান ফিস, যেটা তোমাদেরকে প্রথমেই জানানো হলো। সিলেকশন প্রসিজারটা তোমাদেরকে বলে দেওয়া হোক। এইসব ডকুমেন্ট লাগবে, ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট লাগবে, হায়ার সেকেন্ডারি গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে, গ্র্যাজুয়েশন মার্কশিট লাগবে, আধার কার্ড লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে। এটা তোমাদের স্যালারিটি পে অ্যান্ড অ্যালাউন্সেস, যেটা তোমাদেরকে ফার্স্টে জানানো হলো। হ্যাঁ, অবশ্যই তোমাদের ট্রেনিং হবে এবং ট্রেনিংয়ে তোমাদের 15,000 টাকা স্যালারি স্টাইপেন্ড দেওয়া হবে। ট্রেনিং চলাকালীন তোমাদেরকে এয়ারপোর্টের ব্যাপারে তোমাদের কিছু নলেজ দেওয়া থাকবে, অনেক কিছু নলেজ দেওয়া থাকবে। 15,000 টাকা তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে।
এবং তোমাদের এটা ট্রেনিংয়ের ডিটেলস, ABC instruction কোর্সের জন্য 5 দিনের ট্রেনিং দেওয়া হবে, এটি এয়ারপোর্ট আরের জন্য 3 মাস, তারপরে বেসিক কোর্স তোমাদের 14 দিন অ্যাট এয়ারপোর্টে 1 মাস, স্ক্রিনারের জন্য 3 দিনের হবে, টেস্টিং সার্টিফিকেটের জন্য 2 দিনের কোর্স হবে। এই অফিসিয়াল সাইটে যদি তোমাদের কোনো কোয়ারি থাকে, এই ইমেলের মাধ্যমে তোমরা এখানে কোয়েশ্চেন করতে পারো। এবং এই ধরনের জব রিলেটেড আপডেটের জন্য, রিক্রুটমেন্টের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, recruitment update official.